আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে চলে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা লাকসাম বাস স্ট্যান্ডের কাছেই। তো এখানে আমরা বেশ কিছু কাজ করেছি, যেমন হচ্ছে তিনটা ওয়াল ক্যাবিনেট করেছি, আর একটি কিচেন ক্যাবিনেট, একটি ওয়াল শোকেস, তো আরেকটি টিভি ক্যাবিনেট। মাশাআল্লাহ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করেছি। আর আমাদের সম্পূর্ণ কাজগুলো হচ্ছে একদম অথেন্টিক এবং ভালো মানের, চাইলে আপনারা যে কেউ করতে পারেন আজীবনের জন্য। আর স্যার হচ্ছে একজন প্রবাসী, তো ম্যাডাম আসছে ছুটিতে, এসে তার বাড়িতে ইয়ে করে আমাদের ভিডিও দেখার নাম্বার দেখে, ভিডিও দেখে তখন আমাদেরকে নক করছে, পরে আমাদের শোরুম ভিজিট করছে, ভিজিট করে তারপর হচ্ছে আমাদেরকে দিয়ে কাজটা করেছে। তো আমরা এই কাজটা সম্পূর্ণ করছি মাত্র 2 দিনে। ম্যাডাম দ্রুত চলে যাবে এক সপ্তাহের ভিতরে, সেজন্য আমাদেরকে আর কি এভাবে করা হয়েছে। তো আমি এখন এই ওয়াল ক্যাবিনেটটা আমি ফার্স্ট অফ অল দেখাচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন স্লাইডিং সিস্টেম করা হয়েছে, একদম স্মুথলি। অনেকে হয়তো বলতে পারেন যে আসলে এত সুন্দরভাবে কিভাবে কাজ করেন, আসলে অ্যালুমিনিয়াম দেওয়া সবকিছু সম্ভব, তবে কোন জায়গায় লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারে সম্ভব। দেখেন আমরা এখানে যে অ্যালুমিনিয়াম যে শিটগুলো দিছি, দেখেন এই যেটা হচ্ছে আপনার একদম ওয়ালের সাথে দেওয়া, যাতে হয় না। আর এখানে আমরা বড় হ্যাঙ্গার দিয়ে দিছি, সেলফ করে দেওয়া আছে। এবং এই কালারটা হচ্ছে কি আপনার ব্ল্যাকের সাথে সিলভার কম্বিনেশন করা আছে। আপনি চাইলে যে কোনো কালার নিতে পারেন। আমাদের অ্যালুমিনিয়াম কালার আছে 8 থেকে 10টি এবং 100+ অ্যালুমিনিয়াম শিট আছে। দেখেন এখানে খুব সুন্দর একটি, আপনার যেমন এখানে জানালা ছিল, জানালার থেকে আমরা সামনে দুইটা dressing table system, vanity system করে দিছি খুবই সুন্দরভাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে দেওয়া আছে। এবং এখানে দেখেন খুব চমৎকার একটি আছে, এখানে কিন্তু আপনার জানালা আছে। দেখেন এই যে উইন্ডোটা, তো চাইলে উইন্ডো ইউজ করতে পারবো বা চাইলে আপনার এই মিররটা ইউজ করতে পারবো। খুব চমৎকারভাবে এটা করে দেওয়া হয়েছে, একদম স্লাইডিং সিস্টেম ইজিলি ভাবে চলে যাচ্ছে। এখানেও সেম অ্যাজ it is যেভাবে করা আছে, দেখেন নিচে আপনার সেলফ সিস্টেম করে আপনার উপরে হ্যাঙ্গার করা আছে। আর উপরে হচ্ছে আমরা যে এটা করেছি স্টোরেজ সিস্টেম করা আছে। দেখেন এখানে হচ্ছে উপরে যেটা একটা ভীম আছে, ভীমের নিচের অপশনটা ইউজ করার জন্য আমরা এভাবে করে দিচ্ছি। আর আমরা সম্পূর্ণ স্কোয়ার ফিট হিসেবে কাজ করি। ফার্স্ট অফ অল আমাদের সাইট ভিজিট করতে হয়। তো এবার চলে যাচ্ছে হচ্ছে আপনারা দেখেন আরেকটি রুমে, এই যে এখানে হচ্ছে আপনি দেখেন খুবই চমৎকার, এখানে আরেকটি স্লাইডিং ডোর করা আছে। এটা হাইট হচ্ছে 8 ফিট, লেন্থ হচ্ছে আপনার 5 ফিট। তো খুবই চমৎকারভাবে আমরা কাজটা করে দিয়েছি একদম ইজিলি ভাবে। দেখেন এত বড় বড় পাল্লা একদম ইজিলি ভাবে ইউজ করা যায়। এবং এখানে আমরা হ্যাঙ্গার সিস্টেম করে দিচ্ছি, দেখেন খুব চমৎকার ড্রয়ার করা আছে খুবই সুন্দরভাবে। এগুলা কিন্তু আজীবন ইউজ করতে পারবেন, কারণ এগুলো গুণেদারের অপশন নেই, তারপর হচ্ছে জংয়ের ধরার অপশন নেই, আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে, নিঃসন্দেহে আপনি জামা কাপড় রাখতে পারবেন, জামা কাপড় কাটার কোনো অপশন নেই। এগুলো হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট, আর এগুলো আমাদের যে কোনো ডিজাইন সম্ভব। আর বিশেষ করে আমরা বলে দিই আমাদের বাণিজ্য মেলা প্যাভিলিয়ন আছে, চাইলে আমাদের বাণিজ্য মেলা দেখে ইয়ে করতে পারেন। বাণিজ্য মেলার প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে GP03। আর আমাদের শোরুম হচ্ছে মিরপুর DOHS একটি, আর একটি হচ্ছে আপনার যাত্রাবাড়ির স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে যাত্রাবাড়ির পকেট গেট। তো আমরা দক্ষিণ এরিয়া থেকে কাজগুলো কভারেজ করার জন্য আমরা কি করেছি, আমরা হচ্ছে কোনাপাড়াতে একটি ফ্যাক্টরি রেখেছি এবং উত্তর এরিয়াগুলো কমপ্লিট করার জন্য আমরা ওই সাইডটার জন্য আমরা হচ্ছে মিরপুর যেটা হচ্ছে পলাশনগরে আমরা একটি ফ্যাক্টরি রেখেছি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কমিটমেন্ট রেখে এবং সততার মাধ্যমে কাজ করার জন্য। তো এবার আমি ওয়াল শোকেস দেখাচ্ছি এবং কিচেন ক্যাবিনেট, এটার সাথে ব্ল্যাক কম্বিনেশন করা, যেমন মাঝখানে আমরা ব্ল্যাক গ্লাস দিয়ে দিছি, আর উপরে হচ্ছে হোয়াইট কালার দেওয়া আছে, সম্পূর্ণ হোয়াইট এখানে এটা, এবং এটার সাথে কম্বিনেশন করে আমরা টিভি ক্যাবিনেটটা করেছি। ম্যাডাম চাইছে যে একদম সিম্পলের ভিতরে, তো সেই ক্ষেত্রে আমরা একদম সিম্পল ভাবে করে দিছি। দেখেন এখানে খুবই চমৎকার ভাবে এটা বক্স সিস্টেম করে করা আছে। এখানে আমরা কি করেছি দেখেন, নিচে গ্লাস দিয়ে দিছি। তো এই টিভি ক্যাবিনেটগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে সম্ভব, অ্যালুমিনিয়াম দিয়ে আমরা করে দিয়েছি, আর এগুলো সম্পূর্ণ স্কোয়ার ফিট হিসাবে। তো এখন আমি এইটার ভিতরে আমরা কি করেছি দেখেন খুবই চমৎকার ভাবে, দেখেন এটাতে আপনার সেলফ সিস্টেম করে আমরা গ্লাস ইয়ে করেছি যাতে হিউজ পরিমাণ জিনিস রাখা যায়। এবং এখানে আমরা খুবই চমৎকার একটি দেখেন মিরর ফ্রেম করে দিয়েছি ম্যাডামের রিকোয়ারমেন্ট অনুসারে, এটা সম্পূর্ণ ব্ল্যাক দিয়ে আমরা করে দিয়েছি। তো এখন আমি দেখাচ্ছি হচ্ছে কিচেনটা। এখানে কিচেনটা করেছি হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার গ্রে কালার কম্বিনেশন করে, দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। এখানে আপনি দেখেন অনেক আপনার প্লেট স্ট্যান্ড করা আছে। আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা কিচেনের কাজগুলো আমাকে অনেক সময় বলেন যে আপনি 7 ফিট বা 8 ফিট কিচেনের প্রাইস কত, বা 2 ফিট বা 3 ফিট, মানে একটা ইয়ে আমাকে ধারণা নেওয়ার জন্য। আসলে ইন্টেরিয়র জিনিসগুলো কিন্তু ধারণা ওইভাবে দেওয়া যায় না। আমি আপনাকে একটা আইডিয়া করে বলবো তাহলে কিন্তু হচ্ছে না। যেমন ম্যাডামের এখানে আমাদের 70 থেকে 80 হাজার টাকা আসছে। তো এটা কিভাবে আসছে সেটা আমরা কি করেছি, আমরা এখান থেকে স্কোয়ার ফিটটা মেপে নিয়েছি। ফার্স্টে ভিজিট করে, যেমন এখানে বিম আছে, আমরা তো বিমের স্কোয়ার ফিটটা আমরা নিতে পারবো না, আমরা শুধু এখানে যে কাজটা হচ্ছে সেই জিনিসটা আমরা নিচ্ছি, নিচে যে কাজটা আছে সেটা নিচ্ছি, এইখানে যে অপশনটা আছে এটা। তো এইগুলো হচ্ছে কি ভিজিট করার পরে আমরা তখন আমরা স্কোয়ার ফিট হিসাবে নিতে পারি। তো এই জন্য আমাদের হচ্ছে কি আপনার যখন আপনার বাসাটি সম্পূর্ণ হবে, তো ইন্টেরিয়র কাজ করার জন্য ফার্স্টে আমাদেরকে নক দিলে আমরা ভিজিট করতে গেলে সবচেয়ে বেস্ট হবে। তো ভিজিট করে আমরা তখন আপনাকে আমি বেস্ট প্রাইসটা দিতে পারবো, বা আপনার কি কি রিকোয়ারমেন্ট আছে, কোন কালারটা নিতে চাচ্ছেন, বা আমাদের মেটেরিয়ালগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের যে কাজগুলো আমরা দ্রুত সময় আমাদের ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ করে থাকি। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ কিন্তু বাহিরের, একদম অথেন্টিক, এটা আমাদের নিজস্ব এতে তৈরি করা হয়। তো অনেকে আপনাদেরকে হয়তো অনলাইনে অনেক বাটপার ধোকাবাজ আছে যে বলবে যে আপনাকে সস্তা সবকিছু দিয়ে দিতেছে, আপনাকে 3 দিনে 2 দিনে দিয়ে দিতেছে। আসলে কিন্তু আপনার ইন্টেরিয়র কাজ করার জন্য একটি ভালো প্রতিষ্ঠান থেকে করালে কি হচ্ছে, আপনি গুণগত মানগুলো পাবেন মালের, যেমন আপনার কমিটমেন্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি, তো এই জিনিসগুলো পাবেন 100%। তো এই হচ্ছে আমার যে এটা। তো অবশ্যই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো অবশ্যই আমাদের দিয়ে কাজ করা অবশ্যই ইয়ে করলে ভালো একটা ইয়ে পাবেন। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।